সময়টা ছিল প্রিয় নবীজির নবুয় প্রাপ্তির সময় তখন নবীজির উপর নাজিল ঠিক হয়েছে ঠিক এমন সময় সেখানে দেখা যায় কাবাঘরের সামনে নতুন নতুন মূর্তি সাজানোর জন্য দেশ থেকে একটি কাফেলা বিভিন্ন রকম মূর্তি নিয়ে মক্কায় আসে আবু এবং উমাইয়া ইবনে খালফ তখন ভিন তাদেরকে দেখে অনেক খুশি হয় তার কিছুক্ষণ পর আবু লাহাব ঘরের ভিতরে মূর্তিগুলো সাজাতে থাকে সেই সময় তার স্ত্রী বলে তুমি মোহাম্মদকে কেন আটকাচ্ছ না সে তো চাইলে তার স্ত্রী খাদিজাকে নিয়ে অনেক সুখে থাকতে পারে তাহলে সে কেন বারবার আমাদের বিরোধিতা করছে আবু আহাব বলে ভয় পেও না আমাদের খোদা আমাদের রক্ষা করবে মক্কার অবস্থা তখন এমন হয়েছিল যে মক্কার ভিতর এবং আশেপাশের সব জায়গায় মূর্তি পূজায় চলত সকলেই তখন চারিদিকে আল্লাহর সাথে সিঁড়িকে লিপ্ত হয়ে যায় এদিকে মোহাম্মদ সোল্লু সাল্লামের উপর হেরা গুহাই নাজির হতে থাকে তিন দিন পর রাসুল সুল্লহু সাল্লাম প্রচণ্ড জ্বরগায়ে বাড়ি ফিরলে তার সাহাবিরা এবং চাচা আবু তালেব তার জন্য দুশ্চিন্তা করতে থাকে আবু সুপিয়ান উমাইয়া এবং মক্কার নেতারা একদিন তালেবের বাসায় গিয়ে তাকে হুমকি দিয়ে বলে মোহাম্মদ সোল্লু আলিয়াসাল্লাম যেন ভালো হয়ে যায় তার এই সকল কাজ যেন খুব তাড়াতাড়ি বন্ধ করে দেয় প্রয়োজন হলে তারা মোহাম্মদ সোল্লাহু আলিউসাল্লামকে মক্কার নেতা বানাবো এবং তাকে অনেক ধন সম্পত্তি দান করব কিন্তু রাসুল সাল্লাল্লাহু আলিহ সাল্লাম তখন তাদের সকল কথা প্রত্যাখ্যান করে দেয় এদিকে উদ্বা ইমনে রাবিয়ার ছেলে হুজাইফাকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য শাসন করতে থাকে পরে ইবনে হুজাইফার বোন যে কিনা আবু সুপিয়ানের স্ত্রী এবং তার ভাই ওয়ালিদ ও তার বিরোধিতা করতে থাকে হজরত হুজাইফা তখন ঘর থেকে বার হয়ে চলে যায় ওদিকে মক্কার শাসকদের ভয়ে নবীজির সাহাবিরা লুকিয়ে লুকিয়ে সারারাত ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকে একদিন তারা আল্লাহর এবাদাত করতে করতে সকাল হয়ে গেলে যে যার বাসায় লুকিয়ে লুকিয়ে চলে যায় নবীজির এক সাহাবা সারা রাত বাড়ি না ফেরাই তার বাবা মা তাকে নিয়ে দুশ্চিন্তা করছিল বাসায় ফিরলে তার বাবা মা তাকে বলে তুমি কোথায় ছিলে এমন সময় তাদের ঘরে থাকা মূর্তিটি হাতে লেগে পড়ে সেখানেই ভেঙে যায় তার বাবা বলে তুমি এটা কি সর্বনাশ করলে এতদিন যে খোদা আমাদের রক্ষা করত তুমি তাকে ভেঙে ফেললে তখন ওই সাহাবি বলে যে খোদা নিজে নিজেকে রক্ষা করতে পারে না সে আমাদের কিভাবে রক্ষা করবে তার বাবা মা তখন বলে তুমি মোহাম্মদের সাথে মিশে নিজের বিপদ নিজেই ডেকে আনছো তখন সাহাবি বলে মোটেও না সে তখন রাজল সুল্লাহ আলাইহাল্লামের বাণীগুলো শোনাতে থাকে এক পর্যায়ে তার বাবা মা তাদের ভুলগুলো সব বুঝতে পারে এবং ইসলাম ধর্ম গ্রহণ করে নাই পরের দিন মক্কার নেতারা এসব জানতে পেরে ওই সাহাবিকে ডেকে আনে সকলেই ওই সাহাবির সামনে রাসুল সাল্লু আলাইসাল্লামের সম্পর্কে হাসি ঠাট্টা করতে থাকে উমাইয়া তখন তার গোলাম বেলালকে বলে বেলাল তুমি ওকে ততক্ষণ মারতে থাকবে যতক্ষণ ও নিজের ভুল বুঝতে না পারে কিন্তু হজরত বেলাল জানতেন রাসুল সাল্লাল্লাহু আলাইয়া সকল বাণীগুলি ছিল সত্যবাণী সে মনে প্রাণে আল্লাহকে ভয় করতেন ফলে সে তার মনিব উমাইয়ার মুখে বলে দেয় না এটা আমি কখনই করতে পারবো না উমাইয়া তখন হজরত বেলালকে মরুভূমিতে নিয়ে অমানবিক অত্যাচার করতে থাকে তখন সেখানে নবীজির পালক পুত্র জাহেদ আসে এবং বলে আবু বক্কর এই গোলামের জন্য দুই শত দিতে রাজি আছে তুমি তাকে মুক্ত করে দাও উমাইয়া তখন এই দিনারগুলো দেখে হজরত বেলালকে মুক্ত করে দেয় এদিকে নবীজির কাছে ওহিনাজিল হওয়ায় মক্কা লোকেরা যেন সকলের সামনে ইসলাম প্রচারের কাজ চালিয়ে যায় আল্লাহর হুকুমে সাবিরা সকলেই একত্রিত হয়ে ইসলাম প্রচার করতে থাকে তারা সকলেই দলবদ্ধ হয়ে কাবাঘরের দিকে মশ্রিকরা তখন নানাভাবে কষ্ট সহ্য করে তারা শেষ কাবা ঘরের সামনে পৌঁছাতে সক্ষম হয় রাতে আবু সুফিয়ান এবং তার স্ত্রী কথা বলছিল আবু সুফিয়ানের স্ত্রী তখন তাকে বলে কিভাবে একজন অশিক্ষিত ব্যক্তির মুখ থেকে এত সুন্দর এবং সত্যবাণী বার হয় আবু সুফিয়ান তখন বলে যেভাবে দিন দিন তার অনুসারীরা বৃদ্ধি পাচ্ছে আমাদের কিছু একটা করতেই হবে আমরা প্রথমে মোহাম্মদের দুর্বল এবং অসহায় অনুসারীদেরকে অত্যাচার ও নির্যাতনের মাধ্যমে ইসলাম ধর্ম ত্যাগ করতে বাধ্য করবো যেই বলা সেই কাজ পরের দিন সুফিয়ান এবং তার বিভিন্ন গোত্রের নেতারা মিলে অসহায় ও দুর্বল মানুষদের তুলে আনে এবং তাদের উপর চালাতে থাকে প্রচণ্ড অমানবিক অত্যাচার ও নির্যাতন নির্যাতন করতে করতে এক পর্যায়ে আবু জাহেল সুমাইয়া রাজিউল্লা তালা আনাহাকে আঘাত করে মেরে ফেলে একটু পরে সেখানে হামজা আব্বাস রাজিউল্লা তালা আনহু নবীজির পালক পুত্র জাহেদ আসলে সেখানে সাহাবিদের অবস্থা খুবই মার্মান্তিক দেখে জায়েদ বলে তোমরা আবিসিনিয়ায় চলে যাও কারণ সেখানকার শাসক ছিল অত্যন্ত ন্যায় পাওয়ণ এবং ধার্মিক একজন খ্রিস্টান বাদশার কাছে তাই সকলেই কথা মতো সেখানে চলে যেতে থাকে এদিকে আবু সুফিয়ান তাদের এই খবর জানতে পেরে তার একটি সহকর্মীকে বলে তুমি আবু সিরিয়ায় চলে যাও সেখানে গিয়ে তারা কি করছে সমস্ত খবরাখবর আমাকে বলবে তখন তাকে আবু সিরিয়ায় পাঠিয়ে দেয় কেননা মক্কার বাইরে যদি আবু সুফিয়ানের এসব কর্মকাণ্ড শুনে ফেলে তাহলে তার ব্যবসা বাণিজ্যের অনেক ব্যাঘাত ঘটবে আবু সুফিয়ানের লোকটি সাথে সাথে সেই রাজ্যে চলে যায় ওদিকে আবু সিরিয়ার রাজা তার সবাই প্রবেশ করতেই সকলেই মাতা নত করে তাকে সম্মান করে মক্কা থেকে আসা ওই সাহাবিরা তাকে দেখে মাতা নত করেনি তখন সেই রাজা তাদেরকে জিজ্ঞেস করে তোমরা কেন আমার সামনে নত করি সাহাবিরা তখন বলে আমরা আল্লাহ ছাড়া আর কারো সামনে নত করি না আমাদের নবী আপনার কাছে পাঠিয়েছেন কারণ তিনি বলেছেন আপনি একজন সত্যবাদী এবং ন্যায়পরওয়ন বাচ্চা হজরত আব্বাস তখন নবীজির অনেকগুলো বাণী সকলের সামনে তুলে ধরেন বাচ্চা তখন অবাক হয়ে যায় কারণ তাদের নবী ইসা সাল্লামও একই কথা বলে গিয়েছেন বাচ্চা তখন বুঝতে পারে এটি হয়তো সত্য নবী তখন সেই আবু সুফিয়ানের লোকটিকে বলে পাহাড় পরিমাণ সম্পদের বিনিময়েও আমি তাদেরকে তোমার হাতে তুলে দেব না অতঃপর আবু সুফিয়ানের লোকটি চুপচাপ সেখান থেকে চলে আসে এবং বলে ওখানকার বাচ্চা বলেছে পাহাড় পরিমাণ সম্পদ দিলেও তাদেরকে ফেরত পাঠাবে না আবু সুফিয়ান সকল কিছু জানতে পেরে খুবই হতাশ হয়ে যায় আবু সুফিয়ান তখন বলে মক্কা থেকে হজরত মোহাম্মদ সাল্লাহু আলিউসাল্লামের সকল অনুসারীকে বের করে দাও তাদের উপর অমানবিক অত্যাচার চালাও যাতে তারা ইসলাম ধর্ম ত্যাগ করতে বাধ্য হয় কথা মতো পরের দিন থেকে মোহাম্মদ সাল্লু আলিউসাল্লামের সকল অনুসারীকে বার করে তুলে আনে এবং তারা আবারও সকলের উপর চালাতে থাকে অমানবিক অত্যাচার ও নির্যাতন আবু সুপিয়ান ঘোষণা করে মক্কার কেউ যেন তাদের কোনো সাহায্য না করে যদি কেউ সাহায্য করে তাহলে তাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে তাই আর কোনো উপায় না দেখে মোহাম্মদ সলিলহু আলি তার সকল অনুসারীকে নিয়ে মক্কার মরুভূমির খোলা প্রান্তরে চলে যায় সেখানে থাকতে হয়েছিল তিনটি বছর এই তিনটি বছর তাদের ভোগ করতে হয়েছিল ক্ষুধার যন্ত্রণা এবং অমানবিক অত্যাচার নির্যাতন কিন্তু মোহাম্মদ সাল্লাহু আলাইসাল্লামের জীবনের সবচাইতে কষ্টের মুহূর্তগুলো তখনও বাকি ছিল তখন তার প্রিয় স্ত্রী খাদিজা এবং অভিভাবক আবু তালেব মারা যায় আবুতালেপের মৃত্যুর আগে পর্যন্ত মক্কার কাফের মুশ্রিকদের আল্লাহর রসুলের দাওয়াত দিয়েছেন কিন্তু মক্কার কাফের মুশ্রিকরা প্রতিবারের মতোই আল্লাহ এবং তার রসুলের কথাগুলো অমান্য করে গিয়েছে চাচা আবু তালেপের মৃত্যুর পর নবীজির উপর থেকে যেন ছায়া সরে গেল মক্কার কাফেররা এবার আরও বেশি কষ্ট দিতে লাগল বাধ্য হয়ে মোহাম্মদ সুল্লু আলিউসাল্লাম তার পালিত পুত্র জাহেদকে নিয়ে তাইফে চলে যায় কিন্তু সেখানে গিয়ে দেখল ভিন্ন চিত্র তাইফের মানুষ মোহাম্মদ সুল্লু আলাইসাল্লামকে কবুল করেনি বরং তারা তাদের বাচ্চাকে লেলিয়ে দেয় তাকে পাথর মারার জন্য বাচ্চারা তখন পাথর মারতে থেকে সরিয়ে এই ব্যবহারে এত বেশি কষ্ট পেয়েছিল যে ওই দিন তার জীবনের সবচেয়ে বেশি কষ্টের দিন বলে আখ্যায়িত হয়েছিল দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে নবীজি কাঁদতে কাঁদতে রক্তাক্ত অবস্থায় তায়েব ত্যাগ করে নবীজি তখন তার